আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে সঙ্গে আছি আমি জুম্মান দর্শক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর দর্শক শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের সর্বশেষ খবরাখবর টানা দ্বিতীয় দিবস নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে এই সপ্তাহে এর আগের আরও দুই সপ্তাহ হিসাব করলে তিন সপ্তাহ টানা কার্য কার্যদিবস টানা এগারো কার্যদিবস নিম্নমুখী প্রবণতা রয়েছে এর মধ্যে শুধুমাত্র একটি কার্যদিবস কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল এগারো কার্যদিবসে সূচক কমেছে প্রায় দুইশো সত্তর পয়েন্টের মতো আজ এখন পর্যন্ত সূচক কমে সূচকের অবস্থান হচ্ছে চার হাজার নয়শো পঁয়ত্রিশ পয়েন্টের কাছাকাছি সর্বশেষ তথ্য পাওয়া পর্যন্ত সূচক কমেছে বাইশ পয়েন্ট তবে আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের পরিমাণ তিনশো কোটি টাকার নিচে হওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী দুশো নব্বই কোটি টাকার মতো লেনদেন হয়েছে এই বছরে দু পঁচিশ সালে কোনো দিনই তিনশো কোটি টাকার নিচে লেনদেন হয়নি তবে দু সালের ষোলোই সতেরোই অক্টোবর তিনশো কোটি টাকা নিচে লেনদেন হয়েছিল এছাড়া ডিসেম্বর মাসেও তিনশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছিল সেই হিসেব করলে চার মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হবে আজ ঢাকা শেয়ার বাজারে যদি দিনশেষে তিনশো কোটি টাকা ক্রস করতে না পারে লেনদেনের গতি কমেছে সূচকের পতন হয়েছে সব কিছুই মিলে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে এখন আমরা দেখে নিচ্ছি দিনশেষে টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থানে কারা রয়েছে টপ ট্রেডের ক্ষেত্রে আমরা শুধুমাত্র নাম দেখে নিচ্ছি ব্র্যাক ব্যাঙ্ক রয়েছে প্রথম অবস্থানে দ্বিতীয় অবস্থানে বি তৃতীয় অবস্থানে লাভেলো চতুর্থ অবস্থানে আলিফ ইন্ডাস্ট্রিজ বাংলাদেশ শিপিং কর্পোরেশন রয়েছে পঞ্চম অবস্থানে আমরা টপ ট্রেড দেখে নিয়েছি এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে টপ গেনারে রয়েছে আজ দিনশেষে ডেল্টা স্পিনার্স এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন লিমিটেড কেয়া কসমেটিক অ্যাটলাস বাংলাদেশ ফার্স্ট প্রাইম ফাইন্যান্স মিউচুয়াল ফান্ড এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে দিন শেষে টপ লুজারে রয়েছে প্রথম অবস্থানে পাওয়ার গ্রিড আইসিবি ইসলামিক ব্যাংক দ্বিতীয় অবস্থানে প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে আনোয়ার গ্যালভানাইজিং চতুর্থ অবস্থানে এলআর গ্লোবাল ফার্স্ট মিউচুয়াল ফান্ড পঞ্চম অবস্থান রয়েছে দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ রেড গেনার এবং লুজের অবস্থান সূচকের অবস্থানও জানিয়ে দিয়েছি তা অব্যাহত দরপতনের কারণে সূচকের অবস্থান পাঁচ হাজার পয়েন্টে নিচে এবং সূচকের অবস্থানও ছয় মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে এছাড়া লেনদেনের অবস্থান রয়েছে চার মাসের মধ্যে সর্বনিম্ন এই ছিল ঢাকা শেয়ার বাজারের সর্বশেষ আপডেট দর্শক পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম শফিকুল আলম এন্ড কোম্পানির প্রিন্সিপাল এন্ড সিইও মোহাম্মদ শফিকুল আলমের সঙ্গে আপনাকে স্বাগত একুশে বিজনেসে আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য জি শফিক ভাই প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি আপনি জানেন মার্জিন লোনের সুপারিশ নিয়ে পুঁজিবাজারের জন্য গঠিত টাস্ক ফোর্স ছয় মাস পরে তাদের সুপারিশ পেশ করেছে চূড়ান্ত সুপারিশ সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই সুপারিশগুলো দেখেছেন আপনার কাছে এই সুপারিশগুলো পুঁজিবাজার বান্ধব হয়েছে কিনা প্রথমত হচ্ছে টাস্ক যে কাজটা করেছে তাদেরকে একটা স্পেশাল থ্যাংক দিতে চাই বিকজ ওই সময় যে টাস্ক ফোর্স করা হয়েছে এবং যারা এখানে তাদের ভেরি কম্পিটেন্ট সময়টা হয়তো আরেকটু কম লাগতে পারতো বাট ইনফ্যাক্ট যেগুলো করা হয়েছে মোস্ট অফ দা যে প্রপোজল আসছে এটি খুবই পুঁজি জন্য ভালো এখন কোশ্চেন্টা হচ্ছে যেমন ধরেন আপনি সিম্পল এক্সাম তেন লাখ টাকার নিচে যদি ইনভেস্টমেন্ট থাকে আপনি তাহলে মার্জিন লোন পাবেন না আপনাকে মিনিমাম সিক্স মান্থের একটা পোর্টফোলিও থাকতে হবে নিয়মিত হবে রিস্ক যে আছে এই পুঁজি বাজার যে রিস্ক এটা একটা ডিসক্লোজার থাকতে হবে ব্যাংক ডিফল্টারদেরকে লোন দেওয়া না দেওয়ার ভালো হয়েছে কিন্তু অত্যন্ত কার্যকরী এবং ভালো বাট প্রবলেমটা হচ্ছে অলরেডি আমরা একটা প্রবলেম আছি কারণ আমাদের যেটা হচ্ছে যে এবারের যে গত গভর্নমেন্ট যখন পতনের পতন ঘটলো এরপরে সবার আশা ছিল যে গত গভর্নমেন্টের সময় স্পেশালি হিস্ট্রিক্যালি আমরা দেখেছি যে ওই গভর্নমেন্ট যখনই ক্ষমতা ছিল পুঁজি বাজার সবসময় কিন্তু স্টেবিলিটি হারিয়েছে অনেক সময় আমরা এক্সট্রা একটা বাবল দেখেছি বাবল প্লাস দেখেছি পুঁজি হারাতে দেখেছি আমাদের সাধারণ ইনভেস্টারদের আমরা বুক ভেদে আশা করেছিলাম যে এত রক্তক্ষয়ী একটা একটা মানে আন্দোলন বা একটা বিপ্লবের মাধ্যমে যে নতুন সরকার আসছে আমরা আশা করেছিলাম যে পুঁজি বাজার হবে তো সেই জায়গায় আমরা স্পেশালি বাংলাদেশ সিকিউরিটি এক্সেস কমিশনকে দেখেছি যে যে কাজটা সবচেয়ে সহজে করা যায় সেটি তারা করেছে অর্থাৎ বিভিন্ন জরিমানা বিভিন্ন ইস্যু বাট কিভাবে স্টক মার্কেটকে স্টেবল করা যায় কিভাবে আরো ইনভেস্ট ইনভেস্টরদের আস্থায় আনা যায় সেই জায়গাটা আমরা দেখিনি বাট যদি বলেন যে আপনার যে মার্জিন লোনের যে ইস্যুগুলো আসছে মোস্ট অফ দ্য ইজ ভেরি মানে ইম্পর্টেন্ট এবং এটা প্রয়োজনীয় বাট সময়টা এখন এক্সিকিউশনে গেলে এর ইম্প্যাক্টটা কিরকম মার্কেটে পড়বে কারণ গতকালকে আমি দেখলাম যারা রিফর্ম কমিটি ছিলেন টাস্ক ফোর্সে ছিলেন তারা কিন্তু বলছেন যে আমরা কিন্তু মার্কেট কারেন্ট মার্কেট নিয়ে চিন্তা করে এগুলো করে নিই আমরা অতীতে দুঃশাসন বিভিন্ন ধরনের অন্যায় বিভিন্ন ধরনের ম্যাল প্র্যাকটিস কে প্রোটেক্ট যেটা এটা করে হিস্টোরিক্যাল ডেটার উপর বেস করে ভবিষ্যতের জন্য এরকম না হতে পারে সেই জন্যই তারা এই সুপারিশগুলো দিয়েছে জি সফিক ভাই আপনি যথার্থই বলেছেন জি জি এক্ষেত্রে আমি যদি এখন বলি যে গতকাল আপনি জানেন বিএসসিসি থেকে একটি কমিটি গঠন করা হয়েছে যে এই পুঁজিবাজারে যে দরপতন হচ্ছে এটিকে অস্বাভাবিক কিনা সেটা খতিয়ে দেখার জন্য এবং এক্ষেত্রে ডিএসির সদস্য রয়েছে এর সদস্য রয়েছে বিএসিসির সদস্য তো রয়েছেই বিএসসিসি মনে করছে যে আসলে এই যে অব্যাহত দরপতন সেটি অস্বাভাবিক হয়ে থাকতে পারে আসলে এই মুহূর্তে এত পতন হওয়ার কি আসলে কোনো ইন্ডিকেটর রয়েছে কি না আপনি কি মনে করেন ডেফিনেটলি দেখেন যেটি হচ্ছে যে আপনি পতন হচ্ছে আপনার সার্ভেলেন্স টিম আছে আপনি যে কোনো কোয়ারি করতে পারেন আপনি র্যান্ডমলি হচ্ছে আপনার ইয়ে করছেন মানে প্যানালটি করছেন বিভিন্ন আপনার কোয়ারির মাধ্যমে আইনের মাধ্যমে তাদেরকে প্রয়োগ করছেন কিন্তু করছেন হচ্ছে সেই জিনিসটা কেন আবার আলাদাভাবে আপনার একটা কমিটি করে পনেরো দিনের রিপোর্ট এটি তো আপনি ডেইলি সার্ভেলেন্স টিম থেকেই পাওয়া সম্ভব এবং আপনি যদি একটা ঘটনা ঘটার পরে আপনি সেটাকে একটা আহ আপনি একটাকে যেটাকে বলে পোস্টমর্টেম করে তাদের শাস্তির আওতায় আনেন এটা হচ্ছে একটা রিয়কটিভ অ্যাকশন প্রোয়াক্টিভ অ্যাকশন হচ্ছে যে এই যদি কোন রকম ফাউল প্লে থাকে কেউ যদি মার্কেট ফেলে দেওয়ার জন্য এর কাজ করে থাকে তাহলে যেভাবে কাজ হচ্ছে এটা ইনস্ট্যান্ট ধরতে পারলেই কিন্তু এই পতনটা ঠেকানো যেত আমি এই জায়গায় বলবো যে পুঁজিবাজারের নিয়ন্ত্রণ সংস্থা ঠিক মতো কাজ করছে কিনা স্পেশালি আমি এই কমিটিতে চেয়ারম্যান আসছে উনি আসার পর থেকে ওনার টিমের সঙ্গে মিস আন্ডারস্ট্যান্ডিং থেকে শুরু করে ইনভেস্টরদের আস্থার জায়গা থেকে শুরু করে মার্কেটে সংশ্লিষ্ট আগে ছিল কিনা এই কোশ্চেন কিন্তু এখন আসছে মার্কেট সংশ্লিষ্ট লোক হলে কিন্তু মানে যদি এই মার্কেট থেকে আমরা পেতাম তাহলে হয়তো আর একটু আউটলুক বেস এবং একটা রেজাল্ট ওরিয়েশন অ্যাকশন দেখতাম যেটি করা হচ্ছে বিভিন্ন জরিমানা বিভিন্ন রকম ভয়ভীতি এটি কিন্তু যে কেউ করতে পারে এটা পুলিশি ব্যবস্থায় সম্ভব বাট এখন কিন্তু পুলিশি ব্যবস্থাও কিন্তু কাউন্সিলিং বেস প্রোয়াক্টিভ বেস রিয়াক্টিভ অ্যাকশন দেখিয়ে আপনি জরিমানা করলে তো লাভ হবে না আগে থেকে আপনাকে এটাকে বন্ধ করতে হবে তো এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে করে ডায়ালগের মাধ্যমে সমাধান করা যেত তো এই এগুলো আমার মনে হয় যে আস্থা নষ্ট হওয়ার অন্যতম কারণ আজকে যে আপনি বলছিলেন তিনশো কোটি টাকা এটা তো আমি মনে করি তিন হাজার কোটি টাকার নিচে মার্কেট আসলে মার্কেটই না সেখানে তিনশো কোটি টাকা খুবই ফ্রাস্টেটিং যদিও আমি এটাও বলতে চাই যে এখনকার সময় সবচেয়েতে প্রসপেক্টের জায়গা আছে যেভাবেই হোক এই অচল অবস্থা থাকবে না এটা আমার বিলিফ এটা আমি বিশ্বাস করি কিন্তু সেটি কবে কাটবে আমরা যে টানেলের মাথায় আলো কবে দেখবো সেটি নিয়ে আমার সন্দেহ আছে যে কবে বাট হবে কারণ মার্কেটের পতন এবং এভাবে মার্কেটের আপনার ইনভেস্টার শূন্য হয়ে যাওয়াটা খুব কিন্তু অ্যালার্মিং জি জি শফিক ভাই আরেকটি বিষয় হচ্ছে যে কাল ক্ষেপণ হচ্ছে কিনা পাঁচই আগস্টের পরে বিএসিসির দায়িত্ব গ্রহণ করার পরে আট মাস হয়েছে টাস্ক ফোর্স গঠন করেছে সাতই অক্টোবর ছয় মাস হয়ে গেছে মাত্র সুপারিশ পেলাম এক্ষেত্রে প্রত্যেক দিন যেহেতু দরপতন হচ্ছে সূচক বিশ পঁচিশ পয়েন্ট দুইশো সত্তর পয়েন্ট কমেছে সূচক এক্ষেত্রে তো বিনিয়োগকারী তাদের পোর্টফোলিও লসে যাচ্ছে প্রতিনিয়ত এইট্টি পার্সেন্ট লসেও রয়েছে তাহলে এই কালক্ষেপণ না করে কিভাবে দ্রুত পুঁজিবাজারকে গতিশীল করা যায় তার জন্য আসলে কার হস্তক্ষেপ দরকার রয়েছে পুঁজিবাজারে আমি মনে করি যে যেটু যা হয়ে গেছে অলরেডি রক্তক্ষরণ হয়েছে এটি আসলে যদি আপনি দেখতে পারতেন যে ইনভেস্টরদের রক্তক্ষরণ তাহলে এটি আপনি ভিজিবল হতো যে আসলে আমরা যেটা বলছি যিনি ইনভেস্ট করেছেন উনি তো অন্যায় করেন উনি তো কোনো মানে এখানে মেল প্র্যাকটিস করেনি একজন সাধারণ ইনভেস্টার এই মুহূর্তেই এই রক্তক্ষরণ বন্ধ করতে হবে এবং কেন এই প্রবলেমটা হচ্ছে কেন অনাস্থার জায়গায় তৈরি হচ্ছে কেন বাংলাদেশ সিকিউরিটি কমিশনের নিজেদের ভিতরে কোয়ার্ডিনেশনের অভাব কেন তারা নিজেরা একমত হতে পাচ্ছেন না এই বিষয়গুলো যেমনি জরুরি সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে রিফর্ম কমিটি যেগুলো বলেছে এটির ভিতর যেটি যেগুলো অ্যাপ্লিকেবল করা সম্ভব ইমিডিয়েটলি অ্যাপ্লিকেশন করে আপনার আস্থার জায়গায় ফিরিয়ে আনতে হবে আস্থা না ফেরালে কিন্তু আমরা এইভাবেই দেখতে পাবো এক আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি বিশ্বাস করি যে গতকালকে পুঁজিবাজার যে টাস্ক ফোর্স রয়েছে ওখানে সিনিয়র মোস্ট একজন প্যানেল মেম্বার এবং উনি মেম্বার উনি বলছিলেন যিনি ইনফ্যাক্ট চেয়ারম্যানের দায়িত্ব থাকেন নেসারুদ্দিন উনি এফসি এফএম নেসারুদ্দিন উনি স্যার বলছিলেন যে বেসিকলি আপনার আমি বিশ্বাস করি যে এখন কিন্তু সমস্ত জায়গাগুলো যেহেতু গত গভর্নমেন্টের বেশ কিছু প্রভাবের বাইরে এসে নতুন করে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল আমরা মনে করি এডিশনাল ডিরেক্টর থেকে একদম ডিরেক্টর পর্যন্ত অনেকগুলো পজিশনে রিফেসফল করা দরকার ইফেক্টিভ মার্কেট লোকজনের এবং একবার যদি পার্মানেন্টলি এখান থেকে কেউ মুখ ফিরে নেয় আমি আমরা শুনতে পারি যে নিঃসু হয়ে যাচ্ছে লোকজন এবং ইনভেস্টাররা সেই জায়গায় রক্তকরণ না থামাতে পারলে রাস্তায় নেমে আসবে এবং রাস্তায় নেমে আসলে এটি কিন্তু ডিজাস্টার হবে আমরা জানি যে রাস্তায় আন্দোলন অনেক হচ্ছে পুঁজিবাজার পুঁজিবাজার ইনভেস্টাররা এভাবে এখন আসেনি বাট তারা যেহেতু অলরেডি তাদের আয় ইনকাম তাদের অ্যাসেটের নেগেটিভ হয়ে গেছে পোর্টফোলিও নেগেটিভ হয়ে গেছে তাদের ইনভেস্টমেন্টে এইটি পার্সেন্ট চলে গেছে 20% কারো কারো থার্টি পার্সেন্ট রয়েছে এবং এখানে কালেকটিভলি পড়েছে এমন না যে ভালো বন্ধ স্ক্রিপ্ট সব স্ক্রিপ্ট কমন ভাবে একটা ফল হয়েছে ফলের র্যালি হয়েছে এই জায়গায় এসে আশু উদ্যোগ প্রয়োজন বলে আমি বিশ্বাস জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য জি আপনাকে ধন্যবাদ দর্শক এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম শফিকুল আলম এন্ড কোম্পানির প্রিন্সিপাল এনসিও মোহাম্মদ শফিকুল আলমের সঙ্গে দর্শক এবার নিচ্ছে একটা বিরতি ফিরছে একটু পরেই ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন